ঘুমাই ঘুমাই dynee কুল, 60 বছর ধরে অন্ধরাজ্য জাগলো এবার, দরজা খুলে ভোরে। 60 বছর পর আজ আমি মুক্তি পেলাম, মুক্তি পেল সকল dynee. এবার কেউ রক্ষা পাবে না, সব মানুষ খেয়ে এই পৃথিবীকে আমরা দখল করব। এবার আমাকে দেখতে হবে নাগরাজ্যে প্রবেশ করার আগেই নাগরাজ্যের রাজার কি অবস্থা, কি করছে এখন সে। পিটি পিটি কিলিম সিটি, বেরিয়ে আয় জাদুর খুঁটি। কত যুগ পর আবার আমি জেগে উঠলাম। বলুন বলুন, কি দেখতে চান আপনি? আমি আপনার জন্য হাজির মাতা রানী। হে শক্তিধর মাথা, তুই আমাকে দেখা নাগরাজ্যের রাজার এখন কি অবস্থা, আর নাগরাজ্য ও রাজ্যের মানুষেরও এখন কি অবস্থা দেখা আমাকে। আমি সেখানকার সমস্ত কিছুর ব্যাপারে জানতে চাই। হে মাতা রানী, নাগরাজ্যের রাজা তো 30 বছর আগে মারা গেছে, কিন্তু এখন সেখানে রাজত্ব করেছে তার ছেলে চিন্তক রাজা, এবং সেখানকার অবস্থা এখন অনেক উন্নত ও ভরপুর মানুষের বসবাস। তারা সেখানে অনেক সুখে শান্তিতে বসবাস করেছে। যাক, মরে গিয়ে বেঁচে গিয়েছে ও, নয়তো এবার আর আমার হাত থেকে কেউ বাঁচাতে পারতো না ওকে। আর এখন ওর ছেলের সাথে অনেক মজা করা যাবে। একবার বের হই, তারপর নাগরাজ্যের সমস্ত মানুষকে খেয়ে নাগরাজ্যকে পরিণত করব রাজ্যে। এবার চটপট দেখা তো নতুন রাজা ও তার বাড়ির সবাইকে। হ্যাঁ, এখনই দেখাইতেছি মাতা রানী।
তুমি কোনো চিন্তা করো না রানী, দেখবে একদিন ঠিকই আল্লাহ আমাদের দিকে মুখ তুলে চাইবে, আমাদের ঘরেও আলোকিত করে বাচ্চা আসবে। তুমি শুধু শুধু মন খারাপ করো না, আমি আছি তো তোমার পাশে, সব সময় আছি।
মহারাজ, 7 বছর হলো আমাদের বিয়ের, তারপরেও আমাদের কোনো সন্তান নেই। তাহলে কে রক্ষা করবে এই রাজ পরিবার? তাছাড়া আমরা তো সারা জীবন বেঁচে থাকবো না। পরজন্মের মানুষরা কি বলবে? তাদেরকে কে রক্ষা করবে মহারাজ? আমি আপনাকে কিছুই দিতে পারলাম না।
রানী, তুমি এত চিন্তিত কেন হচ্ছ? আমরা মাত্র 7টি বছর পার করেছি, আর তাছাড়া আমার রাজ্যের প্রজারা সবাই অনেক খুশি ও অনেক সুখে শান্তিতে জীবনযাপন করছে। সবাই অনেক ভালো ব্যবসা করছে, ফসল ফলাচ্ছে, কোথাও কোনো সমস্যা নেই। আর সন্তান দেখবে ঠিকই একদিন আমাদের ঘর উজ্জ্বল করে আসবে।
মহারাজ, বেয়াদবি মাফ করবেন, অসময়ে আপনাকে ডাকার জন্যে। আজ সকালে আমাদের রাজ্যের সাগর পাড়ে কি যেন একটা ভেসে এসেছে এবং সেটি অস্বাভাবিক বলে মনে হচ্ছে। আপনি যদি অনুমতি দেন তাহলে আমাদের রাজ্যের লোকেরা সেটিকে সরানোর সমাধান করবে।
ঠিক আছে, তোমরা যাও, আমি আসছি, আমিও ওখানে যাব।
কিরে চিত্তক, এখন আবার কোথায় যাবি? কোনো সমস্যা হয়ে গেল নাকি?
না মা, তেমন কিছু না। সাগর পাড়ে কি যেন একটা ভেসে এসেছে, সেই জন্য গ্রামের সবার একটু সমস্যা হচ্ছে, তাই সেখানে যেতে হবে। তুমি কোনো চিন্তা করো না, আমি আবার দ্রুতই ফিরে আসব।
আচ্ছা ঠিক আছে, তুই একটুখানি দাঁড়া, আমি তোর মাথায় এই পবিত্র ফুলটা ছুঁইয়ে দেই, তাহলে আর কোনো অমঙ্গল হবে না, আর আমরাও নিশ্চিন্তে থাকতে পারবো।
মাতা রানী মধুমতি এটা বলার পর যখন রাজা চিন্তকের মাথায় পবিত্র ফুল ছোঁয়ায়, ছোঁয়ানোর সাথে সাথেই সাদা ফুলটা লাল হয়ে গেল। এটি দেখে মাতা রানী মধুমতি চমকে উঠল ও বলে উঠল,
হায় হায়, কি হয়ে গেল এটা? এটার মানে তো সেই মহাবিপদ যেটা অনেক আগেই মাটির নিচে চাপা দিয়েছিল তোর বাবা। তাহলে কি আমাদের সুখের জীবন শেষ হয়ে এসেছে? এটা হতে পারে না, কখনোই এটা হতে পারে না।
আবার কোন মহাবিপদ আসতে চলেছে? তুমি কিসের কথা বলছো মা? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এই ফুলটা কেনই বা সাদা থেকে লাল হয়ে গেল? আর এটা দেখে তুমি এমন কেন করছো? বলো আমাকে কি হয়েছে, বলো আমাকে কি হয়েছে?
কিছু বলার সময় নেই, শিগগিরই চলো, এতক্ষণে হয়তো সব শেষ হতে চলেছে। আমাদের আর দেরি করা ঠিক হবে না, এক্ষুনি আমাদের বন্ধুর কাছে যেতে হবে। কি হতে চলেছে এক্ষুনি আমাদের জানতে হবে। হ্যাঁ, এই দরজার রহস্য তোমাকে জানানো হয়নি, কারণ তোমাকে তখন অন্য রাজ্যে রেখে আসা হয়েছিল। রাজ্যে তখন অনেক অত্যাচার হতো, অনেককে মরতে হতো। সেই ভয়ানক দিনগুলোর থেকে বাঁচার কোনো উপায় ছিল না।
এটা বলার পর রাজা চিন্তক তার মা ও রাজ্যের পুরোহিত একসাথে দরজার কাছে গেল এবং দেখল দরজাটি খোলা অবস্থায়। এটি দেখে সবাই ভয় পেয়ে গেল। এমন সময় রাজা চিন্তক বলে উঠল,
মা, এই দরজা তো আমি কখনো খোলা দেখিনি, আর এটা খোলার কোনো উপায়ও ছিল না। এটা দেখলে মনে হতো দেয়ালের মধ্যে দরজার একটা চিত্র অঙ্কন করা, কিন্তু মাঝে মাঝে মনে হতো এটি সত্যিকারের দরজা। আসলে এর রহস্য কখনো বোঝার চেষ্টা করিনি, কিন্তু আজ হঠাৎ করে কিভাবে খুলে গেল এই দরজা?
হ্যাঁ, এই দরজার রহস্য তোমাকে জানানো হয়নি, কারণ তোমাকে তখন অন্য রাজ্যে রেখে আসা হয়েছিল। রাজ্যে তখন অনেক অত্যাচার হতো, অনেককে মরতে হতো। সেই ভয়ানক দিনগুলোর থেকে বাঁচার কোনো উপায় ছিল না। শেষ হয়ে যাচ্ছিল রাজ্যে সবকিছু। এমন সময় তোমার বাবার বন্ধু যুদ্ধ ঘোষণা করলো ডাইনিদের সাথে। এ রাজ্যে এত পরিমাণে ডাইনির সংখ্যা বেড়ে গেল যে রাজ্য ধ্বংসস্তূপে পরিণত হতে শুরু করলো। তারপর তোমার বাবা ডাইনিদের সাথে তুমুল লড়াইয়ে নেমে গেল। অবশেষে পরাজিত করলো ডাইনির দলকে এবং তাদেরকে মাটির নিচে অন্ধ রাজ্যে বন্দি করে রাখলো। এবং সেটির দরজাই হলো এই। এই দরজা দিয়ে হয়তো তারা বের হতে পারবে না, কিন্তু এই দরজা খুলে গেলেই তারা বের হতে পারবে।
এসব কথা তুমি আমাকে আগে বলনি কেন মা? এখন কিভাবে আমরা এই ডাইনির থেকে রক্ষা পেতে পারি? কি করে তাহলে আমরা আগামী দিনের জন্য এগিয়ে যাব? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, কারণ আপনার বাবা এর সমাধান করে গেছেন, আর সেটি মাত্র শুধু আমি জানি। এই রাজ্যের কাউকে এ কথা না জানাতে বলেছিলেন আমাকে, কিন্তু যদি কখনো এই ডাইনিদের উৎপাত আবার বেড়ে যায় বা তারা মুক্তি পায়, তাহলে প্রাণভ্রমর কক্ষে প্রবেশ করতে হবে। রাজবাড়ির মধ্যেই সবার চোখের আড়ালে এই প্রাণভ্রমর কক্ষটি তৈরি করে গেছেন আপনার বাবা, এবং সেখানে সমস্ত ডাইনির প্রাণ সংরক্ষিত আছে। সেই কক্ষে প্রবেশ করে সকল ডাইনিকুলকে ধ্বংস করা সম্ভব। আর এই কক্ষের কথা শুধু আমি জানি, আর আমি সেটির দেখাশোনা করে আসছি বহু বছর ধরে। রাজবৈদ্য, তাহলে আমাদের আর দেরি করা ঠিক হবে না, কারণ কিছুদিন ধরে রাজ্যে ছোটখাটো অঘটন ঘটেই চলেছে। এ থেকে বোঝা যায় ডাইনিকুল আমাদের জন্য ভয়াবহ বিপদের আশঙ্কা হতে পারে। তাই আমাদের এখনই প্রাণভ্রমর কক্ষে প্রবেশ করতে হবে এবং শেষ করতে হবে সকল ডাইনিকে। এখনই চলুন, আমাদের আর দেরি করা ঠিক হবে না। এই ডাইনিকুলকে শেষ করে আমাদের রাজ্যের প্রাণ ফেরাতে হবে। এটি বলে সবাই চলে গেল প্রাণভ্রমর কক্ষে, এবং মহারাজ নিজেই সেই ঘরে আগুন ধরিয়ে দিল। আগুন ধরিয়ে দেওয়া মাত্রই পুড়ে শেষ হয়ে গেল ডাইনিকুলের সকল প্রাণ এবং শেষ হয়ে গেল সকল ডাইনিরা। তারপর রাজ্যের সবাই নিশ্চিন্তে সুখে জীবন শুরু করতে থাকলো।